আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা কিন্তু দীর্ঘদিন ধরে স্থগিত রয়েছে। সো এই পরীক্ষা নিয়ে তোমাদের অটোপাসের জন্য একটি খোলা চিঠি লেখা হয়েছে। তো আমরা আজকে খোলা চিঠিটা পড়ব। এখানে খোলা চিঠিতে এখানে 218 জন কমেন্ট করেছে আমি এখন পর্যন্ত ভিডিও মেক করা পর্যন্ত। দেখো এখানে কি রয়েছে আমরা সেই পড়বো। আমি একটু জুম করে নিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা। এখানে বলা হচ্ছে স্মারকলিপি, তারিখ 5 সেপ্টেম্বর 2024। আজকে যে ভিডিওটা তৈরি করতেছি, বরাবর মাননীয় উপাচার্য, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। 2019-20 সেশনে প্রথম ও দ্বিতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে তৃতীয় বর্ষের সিজিপিএ প্রকাশের জন্য আবেদন। বিনীত নিবেদন এই যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষ সেশন 19-20 এর নিয়মিত ছাত্রছাত্রী। ডিগ্রি পাস কোর্স 3 বছরের হয়ে থাকলেও আমাদের এ পর্যন্ত 6 বছর শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনও তৃতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়নি। ডিগ্রি থেকে বিসিএস বা ভালো চাকরির পরীক্ষায় অংশগ্রহণের জন্য 2 বছরের মাস্টার্স করা প্রয়োজন হয়। সর্বশেষ ছাত্রছাত্রীর বয়স গিয়ে দাঁড়ায় 28 থেকে 29 বছর পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কোর্সের অধ্যয়নরত ছাত্রছাত্রী নিম্ন মধ্যবিত্ত পরিবারের জীবিকার তাগিদে পড়ালেখার পাশাপাশি অনেকেই চাকরি করেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনেককে চাকরি ছেড়ে দিয়েছে। আমরা করোনা মহামারী, রাজনৈতিক অস্থিরতা, কোটা আন্দোলন ও বন্যা পরিস্থিতি সহ অন্যান্য বিষয় সম্পর্কে অবগত রয়েছি। এরকম পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল যে সকল কার্যক্রম বাকি তা দ্রুততার ভিত্তিতে শেষ করে ডিগ্রি তৃতীয় বর্ষের দ্রুত অটোপাস দিয়ে প্রথম ও দ্বিতীয় বর্ষের সিজিপিএর ভিত্তিতে তৃতীয় বর্ষের ফলাফল প্রকাশের অনুরোধ জানাই। একই সাথে সকল প্রকার সেশনজট মুক্ত ডিগ্রি পাস কোর্স বাস্তবায়ন করার অনুরোধ জানাচ্ছি। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন, উল্লেখিত বিষয় বিবেচনা করে ডিগ্রি তৃতীয় বর্ষের অটোপাস ঘোষণা এবং অল্প সময়ের সিজিপিএ প্রকাশের একান্ত মর্জি হয়। বিনীত নিবেদক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষের সকল ছাত্রছাত্রী। তো আমি এখানে খোলা চিঠিটা পড়ে শোনালাম। এই চিঠিটা কিন্তু এখনো যে উপাচার্যের কাছে পাঠানো হয়নি। তো তোমরা যারা আমাদের ভিডিওটি দেখছো, তোমরা আসলে অটোপাস চাও কিনা, যদি অটোপাস চাও, এই যে খোলা চিঠিটা লেখা হয়েছে তা মন্ত্রণালয়ের কাছে পাঠানো হবে কিনা তোমরা আমাদের কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টগুলোর উপর ভিত্তি করে কিন্তু আন্দোলন গড়ে তুলতে হবে। তোমরা যদি এই রকম যে 6 বছরেও তোমাদের কিন্তু কোর্স শেষ হয়নি, আর তোমরা যদি অটো প্রমোশন চাও যে প্রথম এবং দ্বিতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে তোমাদের যদি তৃতীয় বর্ষে তোমরা অটো পাস চাও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু যারা ইন্টারমিডিয়েটের শিক্ষার্থী ছিল এরা কিন্তু আন্দোলন করেই কিন্তু অটোপাস নিয়েছে, স্থগিত পরীক্ষাগুলো আর হয়নি। তোমার যেমন এখনো অনেক বাকি রয়েছে, পরীক্ষা কোর্স শেষ করে আরও দেখা যায় 6 মাসের মতো সময় লাগতে পারে। আর তোমরা যদি এমন পরিস্থিতিতে অটোপাস চাও তাহলে তোমাদেরকে কিন্তু অনেক বেশি আন্দোলন গড়ে তুলতে হবে। সেক্ষেত্রে তোমাদের আন্দোলন ছাড়া আর কিন্তু কোনোভাবে অটো প্রমোশন হবে না। তোমাদের কিন্তু পরীক্ষা যথাসময়ে কিন্তু হওয়ার কোনো সুযোগ নাই। স্থগিত পরীক্ষা তোমাদের তো দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষা এখনো কিন্তু শেষ হয়নি, সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা তো আরো অনেক দেরি রয়েছে। সেক্ষেত্রে নভেম্বর মাসে বা ডিসেম্বর মাসে গিয়ে কিন্তু তোমাদের পরীক্ষার একটা সম্ভাবনা থাকলে থাকতে পারে। এ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে শেষ কোনো আপডেট নাই ডিগ্রির জন্য, কারণ প্রকাশ করেনি। তো প্রকাশ করলে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। এরকম ইনফরমেশন আপডেট সকল ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওর কমেন্টে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তুমি যদি এখন আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে না থাকো, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক গ্রুপের লিঙ্কে জয়েন করে আমাদের গ্রুপে জয়েন করবে। আর কোনো যদি মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কোনো প্রশ্ন থাকলে জানাবে, আমি পরবর্তীতে তোমাদের সকল ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।